সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে মার্চ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রসুনের অলরেডি দরদাম করতেছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। এই যে বড় ভাই স্লিপ দেখতেছি।
না, এর একটা আমার দেড়টা।
1600 টাকা করে বিক্রি করলেন না? দর্শক, দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি 1600 টাকা করে অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে রসুনের কোয়ালিটি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মালের একেবারে শুকনা কিন্তু মাল না, মোটামুটি একটু ভেজা আছে।
লেহা তো লেহাই লাগবে।
তবে মালের কোয়ালিটি ভালো, খুবই ভালো মানে কোয়ালিটির মাল, 42 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন 1600 টাকার স্লিপ, তোবা এন্টারপ্রাইজ। দর্শক, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকে কিন্তু প্রচুর কমে গেছে রসুনের বাজার। এক বড় ভাই অলরেডি বিক্রি করছে রসুন। বড় ভাই, কত করে রসুন বিক্রি করছেন?
1800 টাকা।
1800। আগের সপ্তাহে কত বেচছিলেন রসুন?
আগের সপ্তাহ 2700।
2700 টাকা।
গাড়িস্তর গুয়া মারা।
আজ 900 টাকা কমে গেছে।
গাড়িস্তর গুয়া মারা।
দর্শক শুনতে পাইলেন, অলরেডি কিন্তু 900 টাকা প্রতি মনে কমে গেছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই খুবই ভালো কোয়ালিটি কিন্তু রসুন।
ভাই, আমার ওই খালে মুখাইলে দেয় ভাই, কবির লেখা বাদ দিলেন।
আসলে আজকে আবার কৃষক কিন্তু খেপছে, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আমদানি বর্তমানে। রসুনের যে আমদানি কি বলবো আর, মনে করেন যে 3-4 হাজার মণ রসুন অলরেডি কিন্তু এই হাটে আছে এবং রাস্তাতে এখনো আছে যারা ঢুকাইতে পারতেছে না গাড়ি। এই পাশ দিয়ে যে রাস্তা আছে, রাস্তা দিয়ে একেবারে ব্লক কিন্তু। কাকা, কত করে দাম বলছে রসুনের?
1800 বাবুরি, 1800।
1800। গত সপ্তাহে কত করে বিক্রি করছিলেন?
2500, 3000।
3000 বিক্রি করছিলেন না? দর্শক শুনতে পাইলেন কিন্তু যে রসুন 2500 2700 টাকায় বিক্রি করছে, কথা বলা লাগে নাই, সেই রসুন কিন্তু আজকে 1800 টাকায় বিক্রি করতেছে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু রসুন দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কোয়ালিটির। দুই বস্তা নিয়ে আসছে, 1800 টাকা সর্বোচ্চ দাম বলছে, 42 কেজিতে মন। দর্শক, তবে এই যে শুকনা কিন্তু না, একেবারে শুকনা রসুন না, তবে রোদে দিয়ে একটু শুকাইছে আর কি, একেবারে শুকনা না, এটা স্টক করার মাল না। 1800 টাকা সর্বোচ্চ দাম বলছে। তবে রসুন খুবই ভালো কোয়ালিটির কিন্তু, এ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির রসুন। দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট রসুনের অলরেডি কিন্তু দরদাম করলো যে কাকা রসুন।
1600 টাকা দাম কো, আমি এখন 1300 টাকা। 1300 টাকা কি করবো? 1600 টাকা দাম কো, আমি এখন 1300 টাকা। হ্যাঁ।
দর্শক শুনতে পাইলেন কিন্তু একজন কিন্তু 1600 টাকা দাম বলছে, আর একজন এসে 1300 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা ছোট রসুন, তবে শুকনা, রসুনটা শুকনা দেখতে পাচ্ছেন, মানে বোটা একেবারে শুকনা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির রসুন এটা কিন্তু। তবে এই রসুন গুলাই কিন্তু 2200 2000 টাকায় বেচা কিনা হইতো, সেটা কিন্তু আজকে কমে 1300-1400 টাকায় 1600 টাকায় দামে চলে আসছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি কিন্তু। দেখতে পাচ্ছেন এইমাত্র এক বড় ভাই বিক্রি করছে। কত করে বিক্রি করছেন ভাই?
1900 টাকা বিক্রি করলাম।
1900 করে না? সর্বোচ্চ বিক্রি করছেন মাথা।
হ্যাঁ, 1900
দর্শক কিন্তু শুনতে পাইলেন, সর্বোচ্চ 1900 টাকায় কিন্তু মাল বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি কিন্তু মাল।
হ্যাঁ, খুব ভালো মাল।
সর্বোচ্চ এই মাল কিন্তু 2800 টাকা এক সপ্তাহ আগেও ছিল, এটা কিন্তু আজকে 1900 টাকায় বিক্রি করছে সর্বোচ্চ।
হ্যাঁ। না, না, তাও আইসি আরদানের
পার মনে 1000 টাকা, 900 টাকা বর্তমানে রসুনের বাজার কমেছে কিন্তু। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির, 42 কেজিতে মন।